বন্ধু 10 টিয়ার যে মুড়ি আনলাম, হ্যাঁ দুই বেড়া খায়া হইতো না কি, 10 টিয়ার মুড়ি পেটের কি দাম মিলবো?
কে আছে কাকা?
আরে টেহা নাই দেখে তো জানছি ও, নাহলে
আসিনে 10 টিয়া, 10 টিয়ার মুড়ি আনছি।
যদি কিছু করার নাই, টেহারও রুজি রোজগারও নাই।
কে নাই বসে নাই তো খাইবা হয়তো। কে এই দিন
অহন মানুষের ডর আয় হচ্ছি শহরের মাঝে দুই বন্ধু আছে যে খায়া পানি হাঞ্জি খায়া যায় কেন।
আর ঘন্টা অনেক লাগবো, এন ঘন্টা দুই এক লাগবে।
আচ্ছা তুই মুড়িটা আমি ডাইলে যা যাই, মুড়িটা সুন্দর করে বানা, আমি আত্মুখটা গাঙ্গ তো দই আইতাছি, যা আমি আত্মুখটা দই আইতাছি, তুই মুড়িটা বানা।
আচ্ছা দাদা, ওই আল্লাহর বাদে এই দিতে হ্যাঁ আর নাই রে দুই অনেক মুড়ি আইতে আইতে সাইরে লায়া।
যাই আত্মুখটা দইয়ে যাই, ময়লা সইলা হাতের মাইজে তুই আইলাম তো বিশ্বাস নাই, ফ্যাটের মাইজও ভুক খায় নিলাম আর তুই খাই তো না জানি, এই দীর্ঘ বিশ্বাসটা আমার আছে। এরপরে কি করবো, দুধ খায় আলা, এর ফ্যাটের বুকটাও বেশি। আচ্ছা যাই, এইবার মুড়িটা বানাইছে, আস্তে আস্তে যাই, মুড়িটা তো তুই এলাম মনে বানায় লাইছে এইবার মুড়িটা। যাই যাই মুড়িটা। ওই বেটা মুড়ি কই?
মুড়ি নাই,
আরে মুড়ি নাই মানে কি?
তুই আর দুই বেলা গেছিস না, পিছিয়ে যায় আমার একটা কইতাছে জলদি খাইলা খাইলা মুড়ি, বুঝ?
এটা একটা বাইল তুলছ?
পরে কি করবো আমি খাই।
হ্যাঁ তুই আমার টেহা দে।
আরে আমার একজন পিছিয়ে দিয়ে আমার লাগতেছে মুড়ি আইতাছে, ও মুড়ি দে, ও মুড়ি দে, ডালা মুড়ি কো খাইলা তুই।
আরে আমার টেহা দে বেটা, তোর ভেড় বুক আমার হেড বুক না, তোর ভেড় বুক আমার হেড বুক না।
ও আমার তোর কথা মনে নাই আমি খাই।
আরে দূর বাইলের কথা বলছি, আমার টেহা দিলাম, দে দে
আরে ওর খাই লাগছে কি করবে?
টেহা দিলাম, দে দে। না আমার টেহা দে, টেহা দে আমার টেহা দে।
দে দে আছে 10টা আছে
তুই যে ফার্স্ট টাইম দিছি, ফার্স্ট টাইম দিছি না আমি, তা দে টেহা আমার ফার্স্ট টাকা।
দিস তো ও আছে দিন খালা, এই দিন খালা না এই তো খাইবে।
এই না এটা কেন খাইতাম আমি? এটা ময়লা, তা ময়লা সইলে বড় আমি খাইতাম কেন এটা? না আমি খাইতাম না, আমার টেহা দে।
আমার এই এক বেড়া কইতেছে ক জলদি মুড়ি খা, তোরা আমি খাই।
তুই আমার টেহাটা দে। তুই লাখ কোষের মতো খাই লাইলে কেন?
হ্যাঁ আমি লাগ করছি মতো খাই।
আমার হেড বুক নাই,
তোর এটা বুকা সেইটা কাটু একা ও একা।
তুই খাইতাম।
হ্যাঁ
এর লাগে তো তুই দেরি দেরি কথা কইতেছ, বেশি দেরি মুহুরিস না কই দিলাম।
হ্যাঁ আমি দিয়ে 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 কথা।
টেহা দে আমারে, আমার টেহাটা দিলাম যাইম গে।
হ্যাঁ দে দিব তোর তে আছে 10টা আছে।
তা তো খাই লাইলে কেন?
তো খাই লাগছে অন কি করবি? আমার আরেকজন কইতাছে কো মুড়ি ডালা করে কেন কইতে খালা, পরে কি করবো আমি খাই অন খাইছি আর কি করবি?
তা আল্লাহ বইল ইতানের নাম বন্ধু, ইতানের নাম বন্ধু নি, ইতানের নাম শত্রু। আজ তাকে তুই আমার শত্রু, আজ তাকে তুই আমার শত্রু হইছ জানিস, বুঝে লইস।
আজ তুই গে দিতে পারো দিতে পারো। হ্যাঁ ছোট হয়েছি কয়টা ওই 10টা মুড়ি খাইতে না ছোট হয়েছি কি রে এটা আলাপ হইলো?
আজ তাকে শত্রু হইছস তুই, ইডো আলাপ।
এটা আলাপ।
আজ তাকে তোর শত্রু হ্যাঁ আমি তো হুম দে।
আচ্ছা না মাল দিলে ভালো।
দে রে সোহে তোরে দে হুমাই তাকে পাইয়াম তোরে পাইতাম না, পাইতাম না তোরে পাইয়াম তো।
দেখিস তোর লগে বন্ধু ভাই সব শেষ। এটি দুইটার মুড়ি 10টার মুড়ি খাওয়াইতে
আচ্ছা যাইতাছি যে তোরে আমি ভাই তো ভাই আলো, এরপরে বুঝাই
আমার এক বেটা কইতে ভাই দিছে দেখো মুড়ি ডালা কেন কেন, পরে আমি খাইছি।
লীলাটা আমি বুঝাইম তোরে।
আচ্ছা থেকে ভাই শেষ, 10টার মুড়ি খাইতে না, আয়া ডক্টরে খাইছে ওরে। আরে সব না উদা খাচ্ছ রে, 10টার মুড়ি আমি খাইতে না। হ্যাঁ আমার আরেকজন এক কইতাছে কয় মুড়ি ডালা কেন কেন, খায়লা খায়লা, পরে আমি খাইছি। এ ইমন খাচ্ছর এ আমার লগে ঝগড়া করে বন্ধু বলে।
আসলে এই 10টা টেহার লাগি এই যে বন্ধুত্বটা শেষ করলাম, দূর কামটা আমি বালা করছি না। অনক্তের 10টা টেহার তো মনে ফ্যাট বুকটা বেশি, এই কারণে কায়া লাইছে, এটা আমার বোঝা উচিত দরকার ছিল। এই কায়া হনাচ্ছে কায়ালছেন কায়ালছেন অনক করে এই ঝগড়াটা কেড়ে করলাম। আচ্ছা এমন বন্ধু তো আমি আর হাইতাম না। ইস, মারাত্মক একটা ভুল করেছি। যাক এর ফাইলে এক কথা কইলাম, এই আসলে কামটা করাটা আমার ঠিক হয়েছে না রে। ইস।